নর্মাল মনিটর কাইন্ডা ডেড, কিন্তু যদি মনিটরের সাথে Ambilight অ্যাড করি, পিসিতে মুভি দেখাটা কুল, কিন্তু জিনিসটা আরও কুল হয়ে ওঠে যদি মনিটরটাই আমাদের মুভি দেখার একটা পার্ট হয়ে ওঠে। And the same is for gaming. এই জিনিসটারে বলে Ambilight. চিন্তা করেন যদি হ্যারি পটার দেখার সময় এই লাইটটা থাকতো মনিটরের পেছনে, এক্সপিরিয়েন্সটা আরও জটিল হইতো না? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে 1700 টাকার মধ্যে আপনারা এরকম একটা Ambilight Setup আপনার মনিটরে করতে পারেন। এই জন্য আপনাদেরকে এক লাইন কোডও লিখতে হবে না, হোপফুলি কোনো সল্ডারও করতে হবে না,
Stop it. Get some help.
আর খুব জটিল কোনো সার্কিট আপনাকে বানাইতে হবে না। তাহলে চলুন শুরু করা যাক। যে জিনিসগুলো আমাদের কিনতে হবে, আমার মতো গরিব হইলে পকেট নিশ্চিন্তভাবে ফাঁকা হয়ে যাবে। আমাদের দরকার হবে কিছু নিও পিক্সেল এলইডি। আমার কাছে 8 বিট ছোট ছোট কিছু স্ট্রিপ আছে, যে স্ট্রিপগুলো একটা লেজে আরেকটা জোড়া লাগানো যায়, এবং একটা সিঙ্গেল তার দিয়ে আরজিবির ব্রাইটনেস, RGB colour এবং একটা একটা করে সিঙ্গেল এলইডি জ্বালানো পসিবল। দরকার হবে একটা ESP32 কিংবা একটা ESP8266 micro controller, কিন্তু আমি ESP32টাই ব্যবহার করব। এই মাইক্রো কন্ট্রোলারটাই বেসিক্যালি আমাদের সবগুলো এলইডিকে কন্ট্রোল করবে। এইটা হচ্ছে একটা ESP32 micro controller, যেটা দেখতে অনেক সস্তা হতে পারে এবং এটা আসলে অনেক সস্তা, বাট এটার মধ্যে আছে একটা বিল্ট ইন ওয়াইফাই মডিউল, একটা ব্লুটুথ আর হচ্ছে একটা ডুয়েল কোর মাইক্রোপ্রসেসর।
Nice.
তো বুঝতেই পারতেছেন আমাদের অ্যাম্বিলাইটের সেটআপটা হবে ওয়্যারলেস। আর শেষমেশ দরকার হবে একটা 5 ভোল্টের পাওয়ার সাপ্লাই, যেটা হচ্ছে আমাদের 5 ভোল্ট 5 অ্যাম্পিয়ার পাওয়ার সাপ্লাই দিতে পারবে আমাদের পুরা এলইডি স্ট্রিপটার জন্য। হ্যাঁ, তাহলে শুরু করা যাক। প্রথমে আমাদের মনিটরে ঠিক কয়টা এলইডি দরকার হতে পারে সেটা একটু হিসাব করে নেওয়া যাক। নিওপিক্সেল এলইডিগুলো আছে, এলইডিগুলোকে আমার মনিটরের পিছে বসিয়ে একটা মক সেট আপ করে দেখব যে ঠিক কয়টা এলইডি আমার দরকার হতে পারে। এইবার আমরা সোল্ডারিং শুরু করব। সোল্ডারিং করার একটা নিয়ম আছে। নিওপিক্সেল এলইডির দুই পাশে দুইটা পিন থাকে, একটা হচ্ছে ইন আর একটা হচ্ছে আউট। ইন পিনটা দিয়ে আমাদেরকে ডাটা ইনপুট দিতে হয়, আর আউট পিন দিয়ে অন্য একটা এলইডির ইনের মধ্যে আমাদেরকে ডাটাটা পার করে দিতে হয়। ডেইজি চেইন করে লাগানোর সময় খেয়াল রাখতে হবে যাতে আউটগুলো গিয়ে পরের স্ট্রিপের ইনেই লাগে, তাহলে ইন আউটের ব্যাপারটা কিন্তু ঠিক থাকবে, আর তা না হলে কিন্তু এলইডিগুলো ঠিক করে কাজ করবে না।
যদি প্রজেক্টটা সল্ডার করা ছাড়া বানাতে চান তাহলে প্রজেক্টটার কম্পোনেন্টগুলো আপনারা টিঙ্কার ডেন থেকে কিনতে পারেন। সেখানে হচ্ছে অলরেডি সল্ডার করা অবস্থায় প্রজেক্টার কিট আপনারা পেতে পারবেন এবং চাইলে যদি নিজেরা সোল্ডার করে বানাতে চান সেটার জন্য কম্পোনেন্টগুলো অ্যাভেলেবল আছে। টিঙ্কার ডেন আমার একটা ইনিশিয়েটিভ, আমি গত বছর থেকেই টিঙ্কার ডেনের জন্য কাজ করছি। মেইনলি হচ্ছে robotics component and project component, সেই সাথে হচ্ছে ওপেন সোর্স প্রজেক্টস, যেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। সেটার জন্য হচ্ছে আমার টিঙ্কার ডেন মেইনলি খোলা। এবং আরেকটা কারণ হচ্ছে টিঙ্কার ডেন যাতে হচ্ছে Amazing Vangari প্রজেক্টটাতে ফাইন্যান্সিয়ালি কিছু কন্ট্রিবিউট করতে পারে থ্রু আপনাদের হেল্পে। I think আপনারা যদি এই প্রজেক্টটা বানাতে চান তাহলে কম্পোনেন্টগুলো সরাসরি টিঙ্কার ডেন থেকে অর্ডার করতে পারেন। ফিরে আসে আগের কথা, এবার আমাদেরকে ESP32টাকে আমাদের এলইডিগুলোর সাথে কানেকশন দিতে হবে। তার জন্য আমাদের এই এলইডি স্ট্রিপের যে ইন পিনটা আছে সেই ইন পিনটাকে আমাদের ESP32-র RX2 কিংবা GPIO 16 পিনের সাথে কানেক্ট করে দিতে হবে। আমাদের ESP32-তে একটা ফার্মওয়্যার ইনস্টল করা নাই যেটা আসলে এলইডিগুলোকে কন্ট্রোল করবে, আর সেজন্য আমাদের ESP32-তে আমাদেরকে WLED firmware install করতে হবে। তো WLED হচ্ছে এমন একটা প্রজেক্ট যেটা ESP32 দিয়ে আপনার রুমের যে কোনো রকম লাইট আপনি কন্ট্রোল করতে পারবেন RGB। তো আপনারা চাইলে এটা এক্সপ্লোর করতে পারেন। আমি এখন দেখাবো কিভাবে আমরা WLEDটা আমাদের ESP32-তে ইনস্টল করব, কারণ এটা হচ্ছে আমাদের প্রথম স্টেপ আমাদের অ্যাম্বিলাইটটা বানানোর জন্য। তো WLED install করা বেশ সহজ। আপনারা হচ্ছে প্রথমে আপনার কম্পিউটারে আপনাদের ESP32টা কানেক্ট করে নেবেন, তারপর ব্রাউজার থেকে install.wled.me ওয়েবসাইটে চলে যেতে হবে। সেখানে আপনারা ESP32 ডিভাইসটা সিলেক্ট করতে হবে ইনস্টল প্রসেসে, এবং সিলেক্ট করার পরে আপনারা সেখান থেকে প্লেন মোডটা সিলেক্ট করতে হবে। প্লেন মোডটা সিলেক্ট করার পরে আপনাদেরকে ESP32-তে ইনস্টলে ক্লিক করতে হবে। কিন্তু বেশ কিছুক্ষণ সময় নেওয়ার পরে আমার প্রথমবার ইনস্টলেশনে দেখালো যে আমার ESP32-তে কোডটা আপলোড হচ্ছে না। তো পরে আমি একটা সলিউশন বের করলাম, যেটা হচ্ছে আমার ESP32-র যে বুট বাটনটা আছে, এই বুট বাটনটা চেপে ধরে আমাদেরকে আসলে আপলোড করতে হবে। তাহলে হচ্ছে আমাদের ESP32টা আপলোড মোডে চলে যায়, তখন হচ্ছে এটাতে কোড আপলোড বা ফ্ল্যাশ করা যায়। তো আমি চেপে ধরে রেখে আবার ইনস্টল ক্লিক করে ইনস্টল করে নিলাম। তো WLED install করার শেষ পর্যায়ে আমাকে ওয়াইফাই কোনটার সাথে কানেক্ট করবে এবং সেটার পাসওয়ার্ড কি জিজ্ঞেস করবে, সেটা সেখানে ইনপুট করে দিলে সেটা আমাদের WLED-র মধ্যে রাইট করে দিবে, যাতে হচ্ছে WLED যে ESP32টা আছে সেটা পরবর্তীতে কখনো অন করলে সেটা সরাসরি আমাদের ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়ে যাবে। যে ওয়াইফাই তো অবশ্যই আমার পিসিটা কানেক্ট করা আছে, নাহলে কিন্তু কাজ করবে না। ব্যারেল কানেক্টর আর সুইচ লাগাইতে গিয়ে মনে হইলো এই জিনিসটা যদি আমি একটা প্রপার এনক্লোজারের মধ্যে না রাখি জিনিসটা আসলে জমে না। তাই সেখান থেকে চিন্তা করে আমি ফিউশন 360-তে বসে একটা ছোট এনক্লোজার ডিজাইন করে নিলাম, যেটাতে আমি আমার ESP32, switch, barrel jack, socket সব কিছু একসাথে রাখতে পারবো। আর হচ্ছে এটা আমাকে প্রিন্ট করতে হেল্প করতেছে RoboHubBD।
আমেজিং একটা জায়গা। এখান থেকে আমি আমার দরকারি প্রজেক্টের যত রকম সিএনসি কাট, 3D print সবই আমি এখান থেকে করতে পারি এবং খুবই ট্রাস্টেড। এই মুহূর্তে যে 3D প্রিন্টটা করতেছি এইটাও হচ্ছে তাদের ওখান থেকে করা। তো আমি যেহেতু রোবোটিক্স বেসড প্রজেক্টগুলো পার্সোনাল বেসিসে অনেক বেশি করে থাকি, তো সেক্ষেত্রে আমার 3D print করা প্রায়শই দরকার পড়ে। তো সেই জন্য হচ্ছে আমার 3D প্রিন্টারের অ্যাক্সেস লাগে। কারেন্টলি আমার বাসায় 3D printer নাই, যেহেতু নাই তাই হচ্ছে আমার বিভিন্ন 3D printer সার্ভিসগুলোর সার্ভিস নেওয়া লাগে। তো এই জন্য আমার খুব পরিচিত ট্রাস্টেড হচ্ছে RoboHubBD। RoboHub বিডিতে আমি অর্ডার করলে আমি তো পিক আপ করতেই পারি আমার ভার্সিটি থেকে, অথবা হচ্ছে তাদের হোম ডেলিভারিও আছে, বাসায় এসেও প্রোডাক্ট আপনারা পেয়ে যেতে পারেন। আপনারাও যদি এরকম একটা বক্স প্রিন্ট করে নিতে চান তাহলে RoboHub বিডিতে সহজে আপনারা ডিজাইন প্রিন্ট করে নিতে পারবেন। চাইলে আপনারা Amazing Vangari 3325 এই প্রোমো কোডটা ইউজ করে 33% ডিসকাউন্টও পেতে পারেন আপনাদের ডিজাইন প্রিন্টের জন্য। সেরা না বিষয়টা?
যাক, আমাদের বক্স প্রিন্ট হয়ে গেল, এবার বাকি কাজগুলো করি। কাজ করতে করতে গিয়ে হঠাৎ মনে হলো যে ESP32তেও কিন্তু একটা USB port আছে, তো ওইটা দিয়েও তো পাওয়ার দেয়া যেতে পারে। তো আমি সেইটাই অ্যাটেম্প্ট করলাম, দেখলাম যে এলইডিগুলো জ্বলতেছে, কিন্তু ESP32-র উপরে একটা রিভার্স প্রোটেকশন ডায়োড আছে, সেটা প্রচণ্ড গরম হয়ে উঠছিল। সেটা বুঝতামও না, কিন্তু ছ্যাঁকা বুঝে গেছি আসলে কী হইতেছে। হ্যাঁ ভাই, আজকেও লুঙ্গি পরে আছি।
Yeah, boy.
এই ডায়োড আসলে এত কারেন্ট নিতে পারবে না, তাই আমি এই ডায়োডটা উঠিয়ে ফেলে সেখানে শর্ট করে দিব, যাতে করে আমরা চাইলে ব্যারেল অ্যাডাপ্টার ছাড়াও সরাসরি কম্পিউটারের USB থেকেও এই অ্যাম্বিলাইটটা চালাইতে পারি।
Ladies and gentlemen.
And yes, you might wonder ভেরোবোর্ড solder করতেছি কেন? কারণ হচ্ছে নর্মালি ESP32টা যদি 3D printed এনক্লোজারে ঢুকাই দেই তাহলে USB পোর্টটা আর বাহির থেকে অ্যাক্সেস করা যায় না। আবার প্রপারলি ডাবল সাইড টেপ দিয়েও বক্সে লাগানো যাইতেছিল না। তাই এটার নিচে একটা ভেরোবোর্ড সল্ডার করে দিলেই এই দুইটা প্রবলেমই একসাথে সলভ হয়ে যাবে। এইবার এই 3D print করা বক্সের ভেতরে আমি আমাদের ESP32টা রাখবো, সেই সাথে একটা ফিমেল DC barrel connector আর সুইচ লাগিয়ে দিব, যাতে আমরা এটাতে 5 ভোল্টের পাওয়ার সাপ্লাই কানেক্ট করতে পারি। সুইচটা ঠিক মতোই কাজ করতেছে, কেবল লাইটটা অফ হবে, কিন্তু ESP32টা অফ হবে না। ঠিক এমনটাই আমি চাচ্ছিলাম। আর হ্যাঁ, একটা পিচ্চি এলইডি লাগাবো যাতে পাওয়ার আসছে কিনা বোঝা যায়।
এখন আমি এই লাইটটাকে সরাসরি ESP32 USB port দিয়ে পাওয়ার দিয়ে চালাতে পারবো। একই সাথে চাইলে 5 ভোল্টের ব্যারেল অ্যাডাপ্টার দিয়েও চালাতে পারবো, কিন্তু এখানে কেউ ভুল করে 12 ভোল্ট দিয়েন না, সব কিছু পূর্বে একসাথে। ঠিক আছে, আমাদের পুরা সিস্টেমটা রেডি। এবার এটারে আমাদের মনিটরের পিছনে লাগানো শুরু করব।
এই নিও পিক্সেল এলইডিগুলো খুব গরম হয়, আর খুব গরম হইলে কোনো রকম আঠাই আসলে কাজ করে না, ডাবল সাইড তো দূরের কথা, গ্লু গানও হইতে পারে, গইলা যেতে পারে। তো সেই জন্যে আমি হচ্ছে আরেকটা জিনিস বানানিছি, যেটা হচ্ছে নিও পিক্সেল এলইডির জন্য হোল্ডার। এই হোল্ডারগুলো আসলে আমাদেরকে পিছের সারফেসটার থেকে একটু ডিস্টেন্স ক্রিয়েট করে রাখতে, যাতে হচ্ছে ডিরেক্ট আঠার উপরে বা ডাবল সাইড টেপের উপরে হিটটা না পড়ে।
মনিটর যদি আপনি অনেকদিন ব্যবহার করে থাকেন তাহলে মনিটরের পেছনের সারফেসে আঠার মতো ময়লার পরত পড়ে যাওয়াটা খুব নর্মাল। তো সেটাতে কিন্তু ডাবল সাইডের টেপের আঠা ধরে থাকতে পারে না, তাই আমাদের সেটা একটু
এইবার আমাদেরকে আরেকটা সফটওয়্যার ইনস্টল করতে হবে। এটা হচ্ছে আমাদের কম্পিউটারে, যে সফটওয়্যারটার কাজ হচ্ছে আমাদের ডিসপ্লেতে যে জিনিসটা আছে ওই জিনিসটাকে সে RGB data convert করে আমাদের এলইডির কাছে পার করে দিবে, এবং সফটওয়্যারটার নাম হচ্ছে prismatik. এটাও আরেকটা ওপেন সোর্স সফটওয়্যার। দুইটা সফটওয়্যারই আপনারা গুগল ড্রাইভ সরি গিটহাবে পেয়ে যাবেন। তো সফটওয়্যারটা ইনস্টল হয়ে গেছে। এখন আমি prismatik সফটওয়্যারটা রান করব। তো আমি আবার কনফিগারেশন উইজার্ডে গিয়ে DRGB ডিভাইসটা সিলেক্ট করে দিব। DRGB device select করার পরে আমার কাছে ডিভাইসের আইপি অ্যাড্রেসটা চাবে। তো আইপি অ্যাড্রেসটা আমরা আগে থেকে জানি।
আপনারা যদি অ্যাড্রেস খুঁজে বের করতে না পারেন তাহলে প্লে স্টোর থেকে WLED native যে অ্যাপটা আছে সেটা আপনারা ডাউনলোড করে ইউজ করতে পারেন। সেটার মাধ্যমে আপনারা চাইলে আপনাদের ওয়াইফাই নেটওয়ার্কে যেসব WLED device বা ইনস্ট্যান্স আছে সেখানে এখানে সরাসরি স্ক্যান করে দেখতে পারবেন। যদি আমি এটাকে রিনেম করে নিছি, এরকম করে নাম আসবে না, নাম আসবে নিচের মতো করে এই WLED something. But আপনারা মোটামুটি একটা আইডিয়া পাইছেন যে কীভাবে আপনাদের আইপি অ্যাড্রেসটা আপনারা বের করতে পারবেন।
প্রিজমাটিকে আইপি অ্যাড্রেসটা দেওয়ার পরপরই চাবে প্রোফাইলের নাম। তো প্রোফাইলের নাম আপনার ইচ্ছা মতো সেট করতে পারেন, it's up to you. তারপরেই চলে আসবে আমাদের জোন সিলেকশন করার ব্যাপারটা, যেখানে আসলে আমাদের কয়টা এলইডি কোন জায়গায় আছে, কিভাবে আছে, সে ওরিয়েন্টেশনটা আমাদেরকে সেট করে দিতে হয়। আমাদের মোট এলইডি আছে 104টা, উপরেই আছে 40টা, দুই সাইডে আছে 24টা করে, আর নিচে আছে 16টা। সেই হিসাবটা এখানে দেওয়ার পর অ্যাপ্লাই করে দিলে নিজে নিজে সে জোনটা সিলেক্ট করে দিবে এবং কোন পাশে 1 নম্বর এলইডিটা হবে সেটা বলে দিবে, এবং 1 নম্বর এলইডি যে পাশে হবে ESP32 থেকে শুরু হবে কিন্তু ঠিক সেই পাশে। তারপর অ্যাপ্লাই করার পরে সে আমাদেরকে জিজ্ঞেস করবে যে আমাদের পাওয়ার সাপ্লাইয়ের ম্যাক্স কারেন্ট কত।
এটা জিজ্ঞেস করার কারণ হচ্ছে তাহলে সে ব্রাইটনেসটা তার মতো অ্যাডজাস্ট করে দিবে, যাতে করে পাওয়ার সাপ্লাইয়ের উপর অতিরিক্ত কোনো রকম লোড না পড়ে। তো আমি লিখে দিব 5 অ্যাম্পস, যেহেতু আমাদের কাছে 5 অ্যাম্পিয়ারের পাওয়ার সাপ্লাই আছে। আপনারা চাইলে ইউএসবি পাওয়ার সাপ্লাই আছে, যেটা আপনাদের কম্পিউটার ইউএসবি থেকে বা ইউএসবি অ্যাডাপ্টার থেকে দেয়, সেগুলো ইউজ করতে পারেন। সেগুলো আপনার জন্য লিখতে হবে 1 অ্যাম্পিয়ার বা 2 অ্যাম্পিয়ার। তারপর আপনার কাছে জিজ্ঞেস করবে হোয়াইট ব্যালেন্স করতে। এই জায়গাটা আপনারা নিজেরাই পারবেন। আপনার ব্যাকগ্রাউন্ডে যে অফ হোয়াইট দেয়াল নাকি হোয়াইট দেয়াল নাকি কালারফুল দেয়াল, সেটা ডিপেন্ড করে আপনারা কালারটা এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, যাতে কালারটা আরও রিয়েলিস্টিক লাগে। That's it. Apply করার পর আর কিছুই করা লাগবে না। এবার আমি একটা ছোট একটা টেস্ট করব। আমার কাছে একটা HOTA T6 smart charger আছে, এটাকে আমি পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করতে পারবো এবং কোনো একটা ডিভাইস কী পরিমাণ পাওয়ার ড্র করতেছে, কী পরিমাণ ওয়াট ড্র করতেছে, কারেন্ট ড্র করতেছে, এটা আমি এটা দিয়ে মেজার করতে পারি। ইভেন এখানে টাইমারও আছে, টাইমার দিয়ে আমি বুঝতে পারি ঠিক কতক্ষণ ধরে এই কারেন্টটা সে ড্র করছে। তাহলে দেখি একটা টাইমারের জিনিসটারে। ওমা, মাত্র 10টা এলইডি জ্বলতেছে, বাকিগুলো জ্বলে না কেন? তো প্রবলেমটা আসলে হচ্ছে WLED এর সেটিংসে। ডিফল্টভাবে WLED 10টা এলইডির জন্য ইনিশিয়ালাইজ করা থাকে। WLED যে এলইডি প্রেফারেন্স সেটিংস আছে সেখান থেকে জিনিসটা 104 করে দিতে হবে। ইন my case আমি যেহেতু 104টা এলইডি ইউজ করতেছি, আপনাদের ক্ষেত্রে যতগুলো এলইডি আপনারা ইউজ করবেন ঠিক সেই কয়টা লিখলেই হবে।
এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের যে ওয়াট মিটারটা আছে সেটাকে আমাদের এলইডির সাথে কানেক্ট করে দেখার চেষ্টা করব যে এলইডিটা ফুল ব্রাইটনেসে কি পরিমাণ কারেন্ট ড্র করতেছে অথবা হচ্ছে কি পরিমাণ ওয়াট ড্র করতেছে এবং সেটাই আমাদের পাওয়ার সাপ্লাই ডেলিভার করতে পারবে নাকি। ওকে, এবার দেখি আমাদের এলইডিটা প্রায় 3 ওয়াট ড্র করতেছে, 0.6 ampere, full white, then still 0.6 অ্যাম্পিয়ারের কাছাকাছি 3 ওয়াট ড্র করতেছে। So it's good to go I guess. তো মাত্র 3 ওয়াট ড্র করার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি যে প্রত্যেকটা এলইডি ড্যাশবোর্ড মানে হচ্ছে WLED যে কন্ট্রোল প্যানেলটা আছে সেখান থেকে আমি ওকে সেট করে দিয়েছি 1000 মিলিঅ্যাম্প বা 1 অ্যাম্পে, যার কারণে হচ্ছে সে খুব বেশি কারেন্ট ড্র করতেছে না। বাট আমরা একটু ট্রাই করে দেখি কি হয়। ওকে, আমি এখন এলইডি সেটিংসে আছি। ম্যাক্সিমাম পিএসইউ কারেন্ট যে সেটিংসটা আছে, ম্যাক্সিমাম পাওয়ার সাপ্লাই কারেন্ট, সেটাকে আমি যদি 3 অ্যাম্পিয়ার করে দিই, ওকে, ব্রাইটনেসটা বেশ বাড়ছে এবং 7 ওয়াট ড্র করতেছে পুরো এলইডিগুলো এবং ভোল্টেজটা ড্রপ করা শুরু করছে 5 ভোল্ট থেকে 4.6-এ, কারণ 1.5 অ্যাম্পিয়ার পিকে চলে গেছে। এবার আমরা এটা ট্রাই করি, এবার কারেন্টটাকে একটু বাড়ায় দেওয়ার চেষ্টা করি। এবার কোনো রকম ভোল্টেজ ড্রপ হচ্ছে না, 1.7 অ্যাম্পিয়ার ড্র করতেছে এলইডিগুলো। এবার কারেন্টটাকে করে দিব 5 অ্যাম্পিয়ার। ওয়াও, এলইডিগুলো এখন আরও ব্রাইট হয়ে গেছে, এখন প্রায় 12 ওয়াটের মতো ড্র করতেছে। এখন এলইডিগুলো ম্যাক্সিমাম ব্রাইটনেস আছে, কারণ হচ্ছে আমি ম্যাক্সিমাম কারেন্ট 5 অ্যাম্পিয়ার দেওয়ার চেষ্টা করতেছি আমাদের এই ছোট্ট পাওয়ার সাপ্লাইটা থেকে। কিছুই না, জাস্ট এই যে এলইডি প্রেফারেন্সে গিয়ে এখানে আমি হচ্ছে ম্যাক্সিমাম পিএসইউ কারেন্ট, এটাকে আমাদেরকে যদি ইউএসবি দিয়ে চালাই তাহলে 1000, আর যদি পাওয়ার সাপ্লাই ভালো থাকে তাহলে হচ্ছে 5 অ্যাম্পিয়ার দিয়ে ফুল ব্রাইটনেস চালাতে পারবো।
ও হ্যাঁ, সাবস্ক্রাইবটা করে ফেলেন তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, সাবস্ক্রাইব করে রাখেন হ্যাঁ ভাই প্লিজ। হ্যাঁ, এইবার হচ্ছে the moment of truth. Okay, power on করে দিলাম অ্যান্ড ইউটিউব থেকে কিছু একটা ছাড়ি। ওকে ভাই, এটা দিয়ে সিনেমা দেখছি, এক্সপিরিয়েন্সটা একদম অন্যরকম ছিল। মনিটরটা একটু বড় হইলে ভালো লাগতো, বাট আমার মনিটর অত বড় না। এটা আসলেই হচ্ছে একটা আলাদা একটা ভাইব অ্যাড করে যদি আপনি খুব কালারফুল কিছুটা দেখেন, অ্যানিমে যদি দেখেন তো কথাই নেই। আপনারা চাইলে পুরা জিনিসটা নিজের হাতে বানিয়ে নিতে পারবেন, জাস্ট টুকটাক কিছু টুলস আর টুকটাক কিছু নলেজ লাগবে। এটার সাথে সব কম্পোনেন্ট, ক্লোজার, এরপরে হোল্ডার, সব কিছু আপনারা হচ্ছে কিট বক্সে পেয়ে যাবেন। সেটা আপনারা TinkerDen থেকে অর্ডার করতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে অথবা ভিডিওতে দেওয়া আছে কিছু একটা, এটা এডিটর বসায় দিবে, ওইটা মেবি আমি। আপনারা যদি একবারে রেডিমেড প্রোডাক্টটা চান, যেটা জাস্ট প্লাগ অ্যান্ড প্লে করতে চান, সেটাও পসিবল, সেটাও টিঙ্কারডেনে অ্যাভেলেবল থাকবে। সামনের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশের মানুষগুলোকে ভালো রাখবেন আর ক্রিয়েটিভ থাকবেন। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।